রাতে হালকা হাওয়া হওয়ার জন্য উঠোনের মধ্যে অনেক পাতা পড়েছে, তাই দুজনে মিলে আজকে সারা উঠোনটা পরিষ্কার করলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করো না প্লিজ।
কালকে রাত থেকে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে আর হালকা ঝোড়ো হাওয়াও হয়েছে। যদিও আমাদের এদিকে না ফালাকাটার দিকটাতে বেশি রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছে, তারই হচ্ছে পূর্বাভাস। তো আমাদের এখানেও কিন্তু সেরকমভাবে মানে হয়নি, কিন্তু হয়েছে মোটামুটি রাত্রেবেলা। এই দেখো তার জন্য উঠানের মধ্যে অনেক পাতাও পড়েছে আর বৃষ্টিও হয়েছে। তো সে যদিও সকালবেলাটা একদম পরিষ্কার, তো এখনও রোদ্রু নেই, তবে রোদ্রু উঠবে মনে হয়, গরম পড়বে। তো এদিকে দেখো ওর বাবা কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু গরুগুলোকে নিয়ে গেল। আর তো চলো তোমরা দেখতে থাকো। আর মঙ্গলিকে নিয়ে গেছে, বুদুনি কিন্তু চটপট করতেছে। আর দেখো একটুখানি সময়ের জন্য আছে, দেখো পায়ের নিচে গরুর কি অবস্থা, মানে এই খানি ক্ষণিক্ষণের জন্যই কিন্তু একদম কেদা কাদা কাদা করে দিল। এদিকে বাবা মাঠের মধ্যে নিয়ে গেলো আর আমি আমার মতো কাজ বাজ সারতেছি, তারপরে উঠোনটা ঝাড় দিব। তো কী বলতো, হালকা বৃষ্টি চেপচেপার মধ্যে না উঠোন ঝাড় দেওয়া একদমই সুবিধা হয় না। আর পাতাগুলা যে পাতা পড়ে না, তো সব পাতা কিন্তু সরতে চায় না। এদিকে আমি ঘরের কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি। এদিকে ঘর মানে এই পাশের ঘর আমি রান্নাঘর মুছে নিলাম। আর দেখো কালকের কিছু ভিজে কাপড় ছিল, তোমরা এখন ভাবতে পারো এটা কি বর্ষাকাল তো এখনও পড়েইনি, এখনও কিন্তু আমার ভিজে কাপড় থাকে। ওই আর কি কালকে বিকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো কিন্তু শুকায়নি, জলটা ঝরে গেছিলো। তো যাই হোক ওই দশ মিনিটের মতো রোদে থাকলে কিন্তু শুকিয়ে যাবে। তো বাইরে বার করে দিলাম আর সাইকেলটাকেও বার করে রাখলাম। তো প্রতিদিনের সাইকেলটাকে বার করতে হয়। আর এবার আমি দেখো ঘরগুলোকে মুছে নিচ্ছি, কারণ ঘর বাড়ি মুছ না মুছলে চান করে এসে না পাড়া দিতে ইচ্ছা করে না। চান করে এসে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে কিন্তু ঢুকতে ইচ্ছে করে, তার জন্য দেখো ঘরগুলোকেও মুছে নিলাম। আর এদিকে না এইভাবে হেলে হেলে না ঘর মুছতে কিন্তু ভীষণ অসুবিধা হয় আমার। এদিকে দেখো রণদীপের কিন্তু ওই সাতটার মতো বাজে এখন, ও টিউশনে যাবে, তার জন্য ওকে ডেকে উঠাইলাম, উঠে হাত মুখ ধুয়ে আসলো। উঠে এসে টিউশন যাওয়ার আগে যেহেতু সাড়ে সাতটার দিকে টিউশন, এদিকে বাবা কালকে দেখো প্রসাদ নিয়ে আসলো, এক বাড়িতে কালী পূজা হয়েছিল সেখান থেকে। ছেলে আমার ঝুরঝুরে খিচুড়ি, যে মিষ্টি খিচুড়িটা হয়, আর এই দেখো মিষ্টি পোলাও কিন্তু ভীষণ পছন্দ করে খেতে। তো ওকে আমি ঘুম থেকে ওঠার মাত্রই বলেছি তো বাবা খিচুড়ি প্রসাদ নিয়ে আসছে। তো কার বাড়িতে যেন কালী পূজা হয়েছিলো তো সেখানেই গেছিলো, তো সেখান থেকেই নিয়ে আসছে। তো ওর জন্য আমি রেখে দিয়েছিলাম। আর সবজি মাখানো যেগুলো ছিল তো আমি রেখে দিয়েছি, কারণ পনিরের সবজি ছিল, শস্য মানে শস্য পোস্ত দিয়েই হয়তো, তো যদি নষ্ট হয় এই জন্য উপরে উপরে আমাকে দিয়েছি। আর আজকে দেখো এদিকে আমি কালকে এক গাদা শাক নিয়ে আসলাম, সেগুলোকে তুমি কোরপারে বার করে রেখে দিলাম। আর এদিকে দেখো দুজনে মিলে কিন্তু উঠোন পরিষ্কার করতে লেগে পড়েছি। তো আমি কিন্তু ওর রাজবীর বাবাই ঝাড় দিতে চেয়েছিলো, বললাম যে না একা একা ঝাড় দিলে দেরি হয়ে যাবে, আর ওর তো কাজও আছে বলো, ও চান করে পুজোটা দেবে। তো এদিকে দেখো আমি ঝাড় দিয়ে দিয়ে একখানে করতেছি, আর রাজবীর বাবা উঠিয়ে উঠিয়ে, ওই যে বললাম একটু কেদা কেদা ভিজা মানে উঠোন থাকলে কিন্তু ঝাড় দেওয়া একদমই অসুবিধা হয়, তো লেগে লেগে থাকে, যেতে চায় না। যেহেতু বারুনটা আমার হচ্ছে নতুন বারুন, তো এটা হচ্ছে আমি বাড়ির যে নারিকেল গাছের মানে ডগাগুলো আছে তো সেগুলো ছেটেই কিন্তু এই নারিকেলের মানে শলাটা আমি বের করেছি। আর একটা শলা কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা নেয় এখন একটা ভালো পরিমাণের শলা কিনলে পরে। তো ওর বাবাকে বলি যখন দুই একটা করে ডগা হবে বার করে দেবো, আমি এভাবে ঝাড়ু বানিতে মানে বাইন্দে নিব, তাহলে সুবিধা হবে। যাই হোক, দুজনে মিলে উঠোনটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম, নিয়ে যার যার মতো স্নান টান করে আসলাম। এসে এইদিকে রাজদীপ রণদীপে যাবে স্কুলে। আর এই দেখো চাল কুমড়ো, কালকে চাল কুমড়ো একটা ছিল, দুটো নিয়ে আসছে, একটা খাওয়া হয়েছে আর একটা ছিল, তো আর বেশি দিন রাখবো না। চাল কুমড়ো কী বলো তো, এই সময় যদি চাল কুমড়ো রাখা যায় না নষ্ট হবে না, কিন্তু ভিতর থেকে রসটা শুকিয়ে যায়, মানে কেমন একটা শোলা শোলা টাইপের হয়। এদিকে দেখো ঝুরঝুরে আলু ভাজা, আর এইদিকে রাজদীপের বাবার জন্য কাঁচা লঙ্কা, কালো জিরে আর হচ্ছে তোমার হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজা করেছি শাক। এটা হচ্ছে রাজদীপের বাবা খাবে, আর বাকি যে শাক ভাজাটা দেখলে ওটা হচ্ছে গরু, গরু মানে আমি খাবো, তো ওটা আমি ভাই রাজ মানে আমার রাজদীপ ও খাবে। আর বাবা কিন্তু ওরকম করে বড় ঝুরঝুরে মানে খায় না, তো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই যে পেঁয়াজ দিয়ে একটু করে ভাজা করেছি। আর দেখো চাল কুমড়ার কী করবো জানি না এখনও, ওই একটা চাল কুমড়ার ঘন্টই করবো, তো পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশি করে ওই চাল কুমড়া একটু ভাজা ভাজা করবো। আর ও ঝাল মোটামুটি লাউ চাল কুমড়োর তরকারিতে কিন্তু ঝাল খেতে ভালো লাগে না, তবু লাউয়ের থেকে চাল কুমড়োর তরকারিতে কিন্তু একটু ঝাল দিলে বেশি ভালো লাগে। এদিকে লবণ হলুদ দিয়ে আর কিছুই দিব না, পরে একটু জিরের গুঁড়ো দেবো, বাস এই আর কি। আর বাজার থেকে যদি মাছ নিয়ে আসে তাহলে মাছ দিব। এদিকে দেখো রণদীপ স্কুল থেকে এসে কিন্তু মানে টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে এবার দেখো মা আর ছেলে দুজনে, রাজদীপ আজকে স্কুলে যাবে না, তো দুজনে মিলে যাচ্ছি। আজকে অনেক দিন পর হচ্ছে স্কুলে যাচ্ছি আমি। রাজদীপ নইলে ওর বাবা দুজনেই কিন্তু স্কুলে নিয়ে যেত নিয়ে আসতো, তো আমি আজকে অনেক দিন পরে স্কুলে যাচ্ছি, তার জন্য একা একা যেতে ইচ্ছে করতেছে না। তিনজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি টুকটুক করে। আর আমরা যে আসাম মোড়ের যে দিক দিয়ে আমরা রাস্তা পার হই, তো সেদিক দিয়ে আজকে রাস্তা পার হইনি, আমরা রং সাইড দিয়ে কিন্তু রাস্তা পার হচ্ছি। দেখো মাঝখানে আটকা পড়ে গেছি, যখনই দেখছি দুই সাইডে দুই পাশে কোনো গাড়ি নেই, তো তখনই কিন্তু দৌড় দিয়ে দিয়েছি আমি। আজকেও কিন্তু অনেক বেগুন উঠেছে বিকালবেলা। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে।